বাঙালির শীতকাল আর ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে না তা কি হয় বলো তো? সেই সাথে যদি থাকে বিউলির ডালের বড়ি, তাহলে তো ষোলো কলাই পূর্ণ। তাই প্রান্তিকের রান্নাঘরের আজকের এপিসোডে রইল শীতকালীন মাছের ঝোলের রেসিপি। প্রথমে ফুলকপিগুলো সমানভাবে কেটে আলুগুলো পিস করে নেব। একটা ফুলকপির জন্য একটা আস্ত সাইজের আলু নিয়েছি, আর সেই আলুটাকে আমি 6 পিস করছি। মশলার জন্য নিয়েছি আদা, জিরে আর শুকনো লঙ্কা। আদা 25 গ্রাম, জিরে 1 চামচ আর 4টে শুকনো লঙ্কা। সবটা ভালোভাবে বেটে নিচ্ছি। আচ্ছা, মশলাটা সুন্দরভাবে বেটে নিয়ে টমেটো কেটে পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছি। পেঁয়াজের কুচিগুলো কেমনভাবে হবে সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। দেখো, শীতকালে তরকারিতে ধনেপাতা না দেওয়াটা একটা অন্যায়, সেটা কিন্তু আমি করছি না, আশা করছি তোমরাও করবে না। ধনেপাতা কুচি করে নিয়ে 10 থেকে 12টা বিউলির ডালের বড়ি নিয়েছি। বিউলির ডালের কিন্তু অনেক রকমের বড়ি হয়, সেগুলো পরবর্তী এপিসোডে আমি দেখাবো। আচ্ছা, এবার মাছটা ভেজে নেওয়া যাক। এই ঝোলের জন্য কিন্তু খুব বড় সাইজের মাছ দরকার হয় না, 1.5 থেকে 2 কেজি সাইজের যে পোনা মাছগুলো পাওয়া যায় সেগুলো হলেই চলবে। তবে তোমরা কই, পাবদা বা বাটা মাছ নিলে এমন সাইজ রেখো যেখানে মাছটা পিস না করেই ঝোলে দেওয়া যাবে, তার স্বাদও কিন্তু অপূর্ব হয়। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়ে ওই তেলের মধ্যেই বড়িগুলো ভেজে নেব। না না, লাল করে বড়ি ভাজার দরকার নেই, বড়ির গায়ের রং লাল হওয়ার আগেই তুলে নিও, নাহলে কিন্তু সেদ্ধ হতে দেরি হবে। মাছের ঝোল যদি মাছ ভাজার তেলে করা হয় তাহলে কিন্তু তার খুব সুন্দর স্বাদ হয়। তাই আমি এখানে একটু বেশি করেই সর্ষের তেল নিয়েছিলাম। সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে সামান্য একটু লবণ দিয়ে নেড়ে নিয়ে ফুলকপি ও তারপর আলু দিয়ে ভালোভাবে কষে নেব, যতক্ষণ না ফুলকপির গা থেকে একটা ভাজার গন্ধ বেরোচ্ছে। কিছুক্ষণ পরে বেটে রাখা মশলা, হলুদ গুঁড়ো ও টমেটো দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। দেখো, আলুর গায়ে যখন ঠিক এইরকম দাগ দেখতে পাবে তখনই হলো জল দেওয়ার মহেন্দ্রক্ষণ। পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেব। আলু 70% সেদ্ধ হয়ে গেলে বড়ি, মাছ আর ধনেপাতা দিয়ে আবারও ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব।
মিনিট পাঁচেকের মধ্যে দেখবে আলু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর দেখো বড়িগুলোও কতটা নরম হয়ে গেছে। ফুলকপির তরকারিতে কিন্তু ফুলকপি খুব গলে গেলে সেটা ভালো লাগে না। আর আমার এই তরকারিতে দেখতে পাচ্ছ ফুলকপি কিন্তু একটুও গলে যায়নি। গরম ভাতের সঙ্গে এই ফুলকপির ঝোল জাস্ট জমে যাবে, তাই না? যদিও এ স্বাদের ভাগ হয় না, তবুও একটা কথা আছে, ভাগ করে খেলে তার স্বাদ বাড়ে। তাই তুমিও কিন্তু ভুলে যেও না তোমার বন্ধুদের শেয়ার করতে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে কিন্তু এক্ষুনি করে নাও, নতুন রেসিপি আসতে চলেছে যে।